আসসালামু আলাইকুম, আমি নোমান আকর্ষণ পাঠশালা থেকে এখন তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। চলো আমরা কিছু বিষয় এখান থেকে দেখে নিই কোনগুলো পরীক্ষায় আসতে পারে। তার আগে আমরা কিছু বিষয়বস্তু আলোচনা করি, ধারাবাহিকভাবে সাজেশনের দিকে যাব। প্রথমত হলো যে এই অধ্যায়গুলোকে আমি কয়েকটি ভাগে ভাগ করছি। যেমন তোমাদের এখানের মধ্যে কিছু অধ্যায় আছে এগুলো অনেক কঠিন, যেগুলো পড়তে অনেক সময় লাগবে। আর কিছু অধ্যায় আছে তোমরা জাস্ট একটু ভালো করে যদি গাইড থেকে এমসিকিউ এবং সৃজনশীল পড়ো হয়ে যাবে। এখন এখানের মধ্যে যেসব অধ্যায়গুলো একটু একটু কঠিন, যারা আগে টোটালি বই পড়ো নাই তাদেরকে আগে থেকে বলছি যে ওই অধ্যায়গুলো তোমরা বাদ দেওয়ার চেষ্টা করবে। যেমন এখান থেকে আমি যদি তোমাদেরকে বলি তাপ ও তাপমাত্রা, বিদ্যুৎ চৌম্বকীয় ঘটনা, এরপরে হলো যে পদার্থের গঠন, এরপরে এখান থেকে পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র, এই অধ্যায়গুলো অনেকটা একটু কঠিন কঠিন আর কি, এটা হালকা পাতলা কঠিন। এরপর শক্তির ব্যবহার, এটাও অনেকটা কঠিন যদি না পড়ো তাহলে। তো এই অধ্যায়গুলো একটু কঠিন, যারা পড়েছো তাদের তো ভালো যে ওরা সব কিছুই পারবে। এর মধ্যে তোমাদের যেসব অধ্যায়গুলো আমি তোমাদেরকে সাজেশন আকারে দিচ্ছি আগে সেটা একটু দেখো। এই অধ্যায়টা তোমরা অনেক ভালো করে পড়বে, এখান থেকে একটা সৃজনশীল কমন পাবে, একটা সৃজনশীল এখান থেকে কমন পাবে, আর একটা সৃজনশীল তোমরা এখান থেকে কমন পাবে। তো এই দুইটা অধ্যায় খুবই ভালো করে দেখবে। এরপরে দশম অধ্যায়টা খুবই ভালো করে দেখবে এবং নবম অধ্যায়টা খুবই ভালো করে দেখবে। এখানের মধ্যে পদার্থের গঠনটা খুবই ভালো করে দেখবে, পঞ্চম অধ্যায়, চতুর্থ অধ্যায়, এই অধ্যায়গুলো খুবই ভালো করে দেখবে। এখন এর আগে তোমাদের সাথে যে কথাটা আমি বলে নিচ্ছি যে তোমাদেরকে আমি সুন্দর করে একেবারে সংক্ষিপ্ত প্রশ্ন এমসিকিউ সহ সাজেশন দিতাম, কিন্তু এখন তোমাদের কার কোন অধ্যায় আছে সেটা আমি জানি না। এক একটা স্কুলে দেখছি এক এক রকম সিলেবাস হওয়ার কারণে আমি তোমাদেরকে ফিক্সড করে দিতে পারতেছি না যে কোন কোন অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষা আছে এবং কোন কোন অধ্যায় নাই। তো তোমরা যদি সকলে আমাকে কমেন্ট করে জানাও যে এই অধ্যায়গুলো আমাদের পরীক্ষায় আছে তাহলে এখান থেকে দেন। তো সবার সাথে যে অধ্যায়গুলো মিলবে সেগুলোর উপর ডিপেন্ড করে আমি তোমাদেরকে একটা গুছালো সাজেশন দিয়ে দিতাম। তো এখন তোমাদের কাজ হবে যে তোমরা তাড়াতাড়ি আমাকে কমেন্ট করবে, পরীক্ষার আগের দিন হলে আগের দিন আমাকে কমেন্ট করলে হবে, আমি তোমাদেরকে গাইড থেকে বা আমার যে সাজেশন নোট আছে সেটা থেকে বলেই দিব যে এই এই কোয়েশ্চেনগুলো ভালো করে দেখে যাবে এবং আমি তোমাদেরকে সেগুলোর সাথে সাথে পড়িয়ে দিব এমসিকিউ সহকারে। তো এই জন্য তোমরা এখনও যারা কমেন্ট করোনি কমেন্ট করে ফেলবে যে যে অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষায় আছে। শুধু যে বিজ্ঞান বই এমনটা না, অন্যান্য বইও যদি থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট করবে, সেটা থেকেও আমি তোমাদেরকে দিব।